সিলেটে আসতে পারেন শিমরন হেটমায়ার। নোয়াখালী এক্সপ্রেসে আসছে একসঙ্গে দুই নতুন বিদেশি তারকা ক্রিকেটার। নিজেদের প্রথম ম্যাচের আগে এবার বড় চমক নিয়ে আসছে দুই ফ্র্যাঞ্চাইজি। একের পর এক আইপিএল, বিগ ব্যাশ মাতানো সব নাম করা ব্যাটার বোলারদের আনছে তারা। নোয়াখালী এক্সপ্রেসের নতুন দুই ক্রিকেটার এবং শিমরন হেটমায়ারের সম্ভাবনা নিয়ে বাকিটা জানবো রিপোর্ট।
নোয়াখালী এক্সপ্রেস নামের মতো ঠিক এক্সপ্রেস গতিতে ছুটছে তারা। দুই হাজার ছাব্বিশ বিপিএল এ নিজেদের অভিষেক আসরে একের পর এক চমক নিয়ে হাজির হচ্ছে নবাগত ফ্র্যাঞ্চাইজিটি। মোহাম্মদ নাবি থেকে শুরু করে লোকাল বয় সৌম্য সরকার, সব নামি দামি দেশি বিদেশি তারকার মিলন মেলা ঘটছে এখানে। সেই ধারাবাহিকতায় এবার আরও দুই তরুণ সুপারস্টার দলে যুক্ত করলো নোয়াখালী, যারা কিনা হতে পারেন তাদের ম্যাচ জয়ের হাতিয়ার। নোয়াখালী যখন এমন এক্সপ্রেস গতিতে ছুটছে, সেখানে বসে নেই চার রাজ্যের সিলেট টাইটান্স। দুদিন আগে সকল প্রকার বিভেদের অবসান ঘটিয়ে ঘরের জামাই মঈন আলীর সঙ্গে চুক্তি পাকাপাকি করেছে তারা। এবার আলোচনায় ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে হটকেক শিমরন হেটমায়ার। বামহাতি এই পাওয়ার হিটারকে দলে যুক্ত করতে পারে সিলেট। ওয়েস্ট ইন্ডিজের জার্সিতে সংক্ষিপ্ত ফরম্যাটে উনষাট ইনিংস ব্যাটিং করে এক হাজার একশো বারো রান করেছেন একশো ছাব্বিশ স্ট্রাইক রেটে। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে দুইশো তিরাশি ইনিংস ব্যাট করে ছয় হাজার আটাশ রান করেছেন প্রায় ছাব্বিশ গড় এবং একশো চল্লিশের উপর স্ট্রাইক রেটে। একটি সেঞ্চুরির পাশাপাশি হেটমায়ারের নামের সঙ্গে আছে একত্রিশটি হাফ সেঞ্চুরির রেকর্ড। ব্যাট হাতে নিজের বিধ্বংসী অ্যাপ্রোচের জন্য বরাবরই পরিচিত এই ব্যাটার। আইপিএল এ রাজস্থান রয়্যালস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দিল্লি ক্যাপিটালস এই তিন শীর্ষ ফ্র্যাঞ্চাইজির হয়ে আছে খেলার অভিজ্ঞতা। তাকে এবার দেখা যেতে পারে সিলেট টাইটান্সের ডেরায়। এদিকে আলোচিত ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস চালিয়ে যাচ্ছে নিজেদের শেষ মুহূর্তের দল গোছানোর কাজ। নিলাম থেকে পছন্দ মতো দেশীয় ক্রিকেটার যুক্ত করার পর এখন একের পর এক বিদেশি ভেড়াচ্ছে তারা। সেই তালিকায় যুক্ত হলেন আরও দুইজন। এর মধ্যে বড় নাম পাকিস্তানের হয়ে সদ্য রাইজিং এশিয়া কাপে অসাধারণ পারফরমেন্স করে সেরা ব্যাটারের পুরস্কার পাওয়া তরুণ মাজ সাদাকাত, যাকে ধরা হচ্ছে আগামী দিনের বড় তারকা। টুর্নামেন্টে পাঁচ ম্যাচে সর্বোচ্চ দুশো আটান্ন রান করেছিলেন, প্রায় একশো আশি স্ট্রাইক রেট এবং একশো উনত্রিশ ব্যাটিং করে। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পঁচিশ ম্যাচে এরই মাঝে করেছেন সাড়ে সাতশো রান, সাথে বল হাতেও শিকার করেছেন চোদ্দটি উইকেট, যেখানে ইকোনমি রেট মাত্র ছয় দশমিক দুই দুই। পিএসএল এ চার ম্যাচের কেরিয়ারে আটাত্তর রান করেছেন একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটে। সেখান থেকে বলা চলে এবার বিপিএল এর নোয়াখালী টপ অর্ডারের গভীরতা বাড়াতে কার্যকর হবেন মাজ সাদাকাত। তার সাথে আফগানিস্তানের হয়ে দুটি ওডিআই এবং একটি টি টোয়েন্টি ম্যাচ খেলা তরুণ ডানহাতি পেসার বিলাল সামিও আসছেন নোয়াখালীর হয়ে মাঠ মাতাতে। যদিও নোয়াখালী এক্সপ্রেসের পেস আক্রমণের ভরসা হাসান মাহমুদ, তার সঙ্গে এবার জুটি গড়তে দেখা যেতে পারে তাকে। এছাড়া ব্যাটিং অর্ডারে ক্যারিবীয় hard hitter Johnson Charles, Lankan opener Kusal Mendis এবং জাতীয় দলের বামহাতি ব্যাটার সৌম্য সরকারের মতো পরীক্ষিত ক্রিকেটাররা আছেন তাদের ডেরায়। সব মিলিয়ে বলা চলে এবার বিপিএল এ সবাই সমমানের শক্তিশালী দল গড়তে এরই মধ্যে উঠে পড়ে লেগেছে।